আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে আমরা অনেকে আমার কৃষক বন্ধুরা যারা পিস এই বাদাই করার জন্য কিনতে চান, আমার ফোন করেন, আমার সাথে কথা বলেন, তা তাদের জন্য আজকে যে ভিডিও ভাই, আজকে আমরা নিয়ে আসছি যে সুখসাগর, যেখানে যে সুখসাগর পিস, এই সুখসাগর পিস এইখানে যেটা যে সুখসাগর পিস কলাম লাগাইছে, আর এইখানে আছে হচ্ছে হাইব্রিড জাতের পিস, এই যে হাইব্রিড পিস এই দুটা যা যাচ্ছে। যারা আমরা পিস অনেকেই কলাম কেনার জন্য প্রস্তুতি করতে চাচ্ছি, করছি ভাই পিস কিনবো, পিস কিনবো, ইব্রাহিম ভাই পিস কিনতে হবে। হ্যাঁ, পিসের জন্য কলাম ভাই এখন তো জানেনই তো আজকের বাজার কলাম পিসের বাজার কলাম দিন যাচ্ছে আর বাড়তেছে 100 টাকা করে, 100-200 টাকা করে কলাম পিসের বাজার অলরেডি বাড়তেছে। যে আমাদের শুক্রবার হাটে কলাম আমরা 1600 করে বেচছি, আজকে 1700 টাকা করে, 1700-1800 টাকা মাথা। তা 1800 টাকা মাথা যদি হয়, আমরা অনেকেই কৃষক বন্ধুরা যারা পিস এই বাধাই করে কিনতে চান তারা কলাম আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের সাথে কথা বলতে পারবেন। আর যারা পিস কেনার আগ্রহ করেন অতি তাড়াতাড়ি পিস কিনতে হবে কলাম ভাই। পিসের বাজার আস্তে আস্তে কলাম আমাদের কৃষকদের পক্ষে ইনশাল্লাহ আসতেছে। আর আমরা এই পিসের কলাম অনেক ব্যয়বহুল খরচ করছি, তা আমাদের যদি পিসের বাজারটা 2000 টাকা মন হয়, আমাদের কৃষকদের কিছু থাকবে। আর যদি বাজার ধরেন কমে যদি যায় তাহলে তো কিছু থাকবে না। তাই ইনশাল্লাহ উপর আল্লাহ দোয়াই কৃষকদের বাজার বাড়তেছে, দিন যাচ্ছে আর বাড়তেছে, তা আমাদের খুবই ভালো লাগতেছে। আর যারা বাধাই করতে চান তারা কলাম অতি তাড়াতাড়ি কিনতে হবে। আর কিনলেই কলাম পিজির বাজার দিন যাবে কলাম বাড়বে, কমবে না। অনেকে কমের জন্য চেষ্টা করবেন কমে যাবে থাকবো, তা না কলাম ভাই, পিজির বাজার দিন যাবে বাড়বে। তা আমি অনেকে দেখাই আপনাদের, এই যে এখানে যে সুখসাগর পিজের এইটা দেখেন, অনেকে কলাম আমরা সুখসাগর কলাম এই যে বেসনও আছে। আপনারা মনে করেন শুধু সুখসাগরের এই মুরকাটা লাগাতে চাই, সেই মুরকাটার বেসনও কলাম এই যে আছে আমাদের কাছে। আবার মনে করেন না আমি সুখসাগর পিস বড় পিস কিনবো, এই যে সুখসাগর বড় পিসও কিনতে পারেন, এই বড় পিস। আর এই যে দেন এই যে এইগুলো কলাম এই হাইব্রিড জাতের পিস, এই যে আপনাদের দেখাই, এইগুলো কলাম আছে। এরকম তো জানেন এই বছরে সবারই ফলন হয় নাই, তারপরও কলাম আমরা যেভাবে দেন যে আমরা কীভাবে এই সংগ্রহ করে রাখি, এগুলো কলাম বিক্রি করার জন্য না, এগুলো আমরা ঘরে রাখছি। এগুলো যদি দাম পাই আস্তে আস্তে কলম ইনশাল্লাহ কৃষকদের পক্ষে আসতেছে, আর দামও কলম কৃষকদের পক্ষে আসতেছে। আর আমি আপনাদের দেখাই বারান্দায় ঠেকা ওইটুকু। এই যে আমরা যে কলম কৃষকরা যে পিস কলম চাঙা আটতে পারে না, আটি নাই, সেটার জন্য কলম আমরা যেভাবে যে পিস সংগ্রহ করে ছালাই রাখছি, তা এইগুলো ধরে যে বস্তাবতী কলম রাখছি, এইভাবে রাখলে এই পিস একটু নষ্ট হয়ে যায়, তারপরও পিস যদি দাম ভালো পাই সেটার জন্য কলম আমরা অলরেডি প্রস্তুত করে রাখছি পিস কলম বেচার জন্য। তা অনেকে আমার কলম পিসের বাজার একটু দিন যাচ্ছে বাড়তেছে, আমাদেরও ভালো লাগতেছে। সাথে দেখবেন এই যে আমরা আরো কলম যে পিছনে যে রাখছি যে সুখসাগর পিস, সুখসাগর পিস কলম ভাই ফলন ভালো হয়। এই দেন এই যে সুখসাগর পিসের এইটা দেন, এদের কি একটা একটা পিস, এ শতাংশই 3 মণ করে কলম ইনশাল্লাহ হবে। আর সাথে দেন এই যে আরো পিস আপনাদের দেখাই আমি, ওই যেন আরো আছে, অত দূর যাবো না, পিসগুলো আপনাদের দেখাই। এই পিস সুখসাগর পিস কলম আপনারা কিনতে পারেন। আর এই জন্য যে হাইব্রিড জাতের পিস এই দেন, এই একটা পিস দেন, এই হাইব্রিড জাতের পিস দেন, কি হাটা একটা একটা। তা এখানে কলাম আমরা যে এইভাবে রাখছি পিস, আবার এই যে ছালাই রাখছি। তা অনেকে আমার কৃষক বন্ধুরা যারা পিস কিনতে চান তারা আমাদের সাথে কলাম যোগাযোগ করতে পারেন। আর আমরা কিভাবে রাখি আমি কলাম আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।